আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষের একটা কমন প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে বিবাহিত মেয়েরা কোন কোন কারণে বা কি কারণে তারা আসলে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়, বা আমরা যেটাকে বলে থাকি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। বর্তমান সময় দেখা যাচ্ছে যে আমাদের শহর, গ্রাম, মফস্বল থেকে শুরু করে যে সমাজের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ক্ষেত্রে পরকীয়ার সম্পর্কটা একটা ভাইরাস বা একটা চরম একটা খারাপ অবস্থার দিকে চলে গেছে, হচ্ছে না। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষও জানতে চেয়েছিলেন যে বিবাহিত মেয়েরা পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয় কেন, বা আমরা যেটাকে বলে থাকি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। এই সমস্যাটা হওয়ার কারণগুলো কি থাকে? এক্ষেত্রে শুধু কি নারীদের দোষ থাকে না পুরুষদেরও দোষ থাকে? এরকম প্রশ্ন কিন্তু অনেকে করে থাকেন। তো একজন বিবাহিত মেয়ে পরকীয়ার সম্পর্কে লিপ্ত হওয়ার প্রথম নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে স্বামী যদি তাকে সময় না দেয় বা তার সাথে একান্তভাবে সময় কাটানোর যে বিষয়গুলো থাকে এটা না করে। অর্থাৎ দেখা যায় যে অনেক পুরুষ আছেন তারা মনে করেন যে বিয়ের পর স্ত্রী বাচ্চা হয়েছে, সে হয়তো বাচ্চা সংসার এগুলো সামলাবে, আমি বাজার করে এনে দেবো, বাজারে রান্না বান্না করবে, খাবে, এই বিষয়গুলো কিন্তু চিন্তা করেন। কিন্তু এর বাইরেও যে স্বামীকে কাছে পাওয়া বা তার সাথে কিছু একান্ত সময় কাটানো বা ঘুরতে যাওয়া, এই যে বিষয়গুলো থাকে এটা অনেক পুরুষ দেখা যায় মূল্যায়ন করেন না। তারা দেখা যাচ্ছে সবসময় তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকেন এবং তারা চিন্তা করেন যে আমি যত বেশি টাকা ইনকাম করে স্ত্রীকে দিতে পারবো ততই মনে হয় আমাদের সম্পর্কের বন্ধনটা অটুট থাকবে। অর্থাৎ যদি আপনি তাকে পর্যাপ্ত সময় না দেন তাহলে দেখা যাবে সে যে একাকিত্ব অবস্থা ভুগবে বা সঙ্গীহীনতায় ভুগতে থাকবে, তখনই দেখা যাবে যে একাকিত্ব থেকেই সে একটা পর্যায়ে কোনো পরকীয়ার সম্পর্কে লিপ্ত হবে বা অন্য কোনো পুরুষের সাথে তার মনের কথাগুলো বলতে চাইবে, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করবে। আর একটা বিষয় মনে রাখতে হবে, বিয়ের পরে একটা মেয়ের স্বামী ব্যতীত অন্য কোনো বন্ধু, সেটা ভালো যত ভালো বন্ধুই হোক, যদি কেউ বলে কোনো মেয়ে সে আমার খুব ভালো বন্ধু, বুঝতে হবে সে তার ভালো একজন পরকীয়া প্রেমিক, তার সাথে সে সেক্স রিলেশন সহ যাবতীয় যে প্রকার রিলেশন সব কিছুই করতেছে, খুব সহজে বুঝতে হবে। দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যে আমাদের মাঝে এই সমস্যাটা কিন্তু অনেকেই দেখা যাচ্ছে বর্তমান সময় পুরুষের কিছু শারীরিক সমস্যা, তার মধ্যে হচ্ছে পর্যাপ্ত সময় নিয়ে সেক্স করতে না পারা বা স্ত্রীকে যৌন মিলনে হ্যাপি করতে না পারা। সেক্স বা যৌন মিলন এটাকে আমরা বিয়ের আগে খুব খারাপভাবে দেখে থাকি, কিন্তু যখন একটা নারীর সাথে একটা পুরুষের বিয়ে হয়, বিয়ের পরে এই যৌনতা তাদের জীবনের একটা অবিচ্ছেদ্য পার্ট, একটা অবিচ্ছেদ্য অংশ, এটাকে কোনোভাবেই আপনি ইগনোর করতে পারেন না, কারণ কোনো নারী পুরুষ যদি একজন আরেকজনের প্রতি সেক্সুয়াল রিলেশনে হ্যাপি না থাকে, তাহলে দুজনের যে কারোর মধ্যে কিন্তু অন্য কোনো নারী বা পুরুষের প্রতি আসক্ত হওয়ার ঝুঁকিটা সবচেয়ে বেশি থাকবে। আর এক্ষেত্রে পুরুষের তুলনায় মেয়েদের পরকীয়া সম্পর্কে ঝুঁকি বেশি থাকে এই কারণে, কারণ তারা যেহেতু দেখা যাচ্ছে যে বাসায় বসে থাকে বা অলস সময় কাটায়, যার কারণে তাদের মধ্যে এই চিন্তাগুলো বেশি আসে। আর পুরুষ যেহেতু দেখা যাচ্ছে কাজে ব্যস্ত থাকে, এ কারণে তাদের কিন্তু এই বিষয়টা এতটা ইফেক্ট করে না। এজন্য কোনো পুরুষ যদি যৌন মিলনে অক্ষম হন বা পর্যাপ্ত সময় নিয়ে স্ত্রীকে হ্যাপি করতে না পারেন, অর্গাজমের সুখ দিতে ব্যর্থ হন, তাহলে স্ত্রী কিন্তু অন্য পুরুষের কাছ থেকে এই চাহিদাটা পূরণ করতে চাইবে বা পরকীয়ার সম্পর্কে লিপ্ত হবে, এবং এটা কিন্তু একেবারে স্বাভাবিক একটা ব্যাপার। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে স্বামীর দৃষ্টি আকর্ষণ করতে ব্যর্থ হওয়া। অর্থাৎ স্ত্রী অনেক সুন্দরী, অনেক সুন্দর সাজুগুজু করে থাকে, দেখা যাচ্ছে অনেক ভালো তাকে দেখায়, কিন্তু স্বামীর এটা নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। সে কখনো একটু সুন্দর দৃষ্টিতে তাকায় না, বলে না যে তোমার খুব ভালো লাগতেছে বা তুমি খুব সুন্দরী, বা এই যে কাজগুলো এটা টোটালি ইগনোর করে যায় বা তার এটা কোনো ফিলিংস নেই। এরকম যদি আপনি থাকেন, ফিলিংলেস অবস্থায় থাকেন, তাহলে কিন্তু দেখা যাবে যে স্ত্রী এই কথাগুলো অন্য কোনো পুরুষের কাছ থেকে শুনতে চাইবে, এবং আপনি যখন বাসা থেকে বেরিয়ে যাবেন তখন এই সাজুগুজু করে কিন্তু সে অন্য পুরুষের সামনে যারা আশা করবে, যাতে অন্য কোনো পুরুষ তাকে এই বিষয়টা বলে বা তার প্রতি আকৃষ্ট হয়, এবং তখনই দেখা যাবে সেই পুরুষের সাথে কিন্তু আপনার স্ত্রী একটা পরকীয়ার সম্পর্কে লিপ্ত হবে বা এই ধরনের সম্পর্কে জড়িয়ে যাবে। আর 4 নম্বর যে কারণ এটা হয়ে থাকে সেটা হচ্ছে অর্থ এবং ক্ষমতার লোভ। অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা আছে যে স্বামীর দুরবস্থা এটা মেনে নিতে পারে না, তারা এর যদি দেখে যে তাদের কোনো সুযোগ থাকে যে কোনো অর্থবিত্তের মালিক কোনো পুরুষ, তখন কি হয়, তারা হাজব্যান্ডকে রেখে সেই অর্থ সম্পদ বেশি যে পুরুষটা তার প্রতি আকৃষ্ট হয় বা লোভে পড়ে তাদের সাথে পরকীয় সম্পর্কে লিপ্ত হয়। আবার যদি এমনটা হয় যে আপনার স্ত্রী যে অফিসে চাকরি করতেছে, হয়তো দেখা যাচ্ছে যে সেই অফিসের যে বস আছে তার সাথে একটু ভালো সম্পর্ক করলে বা মালিক পক্ষের সাথে যদি ভালো সম্পর্ক রাখতে পারে বা একটু পরকীয় সম্পর্কে লিপ্ত হয়, তাহলে দেখা যাচ্ছে যে তার পদ পজিশন বাড়বে অথবা তার বেতন বৃদ্ধি পাবে। এই সমস্ত লোভে পড়েও কিন্তু অনেক মেয়েরা এ ধরনের পরকীয় সম্পর্কে জড়িয়ে যায় বা লিপ্ত হয়। 5 নম্বর কারণটা থাকে বুদ্ধির তারতম্য। যদি এমনটা হয় যে স্বামীর থেকে স্ত্রীর বুদ্ধি অনেক বেশি, তাহলে দেখা যায় সেই স্ত্রী তার স্বামীকে ঠকানোর একটা মাস্টার প্ল্যান করে। যেহেতু হাজব্যান্ড তো সরল সোজা, সে আমার সাথে বুদ্ধি দিতে পারবে না, তখনই দেখা যায় সে পরকীয়ার সম্পর্কে লিপ্ত হওয়ার চিন্তা ভাবনা করে এবং এই ধরনের সম্পর্কে সে জড়িয়ে যায়। এই বিষয়টা কিন্তু আমাদের খুব ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে। আর 6 নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে বিয়ের ক্ষেত্রে যদি ভুল মানুষ নির্বাচন করা হয়, অর্থাৎ আপনার স্ত্রী হিসেবে যিনি আসছেন তিনি হয়তো যে কোয়ালিটির পুরুষকে পছন্দ করেছিলেন বা জীবনে চাইতেন লাইফ পার্টনার হিসেবে, সেই ধরনের পুরুষ আপনি নন। অর্থাৎ তার কাছে এখন মনে হচ্ছে বিয়ের পরে যে আপনার স্ত্রী একজন ভুল মানুষকে নির্বাচন করেছেন। তখন দেখা যায় যে এই চিন্তাটা তাকে কুড়ে কুড়ে খায় এবং এতটাই ফ্রাস্ট্রেটেড অবস্থায় চলে যায় যে তখন সে আর আপনার মধ্যে থাকতে চায় না এবং তখন কিন্তু সে অন্য কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার চেষ্টা করে বা পরকীয়া সম্পর্ক এটা জড়িয়ে যায়। 7 নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যদি কোনো পুরুষ স্ত্রীকে অত্যাধিক পরিমাণে বিশ্বাস করেন এবং তার সমস্ত সম্পদগুলো যেগুলো আছে সেগুলো যদি তার নামে দিয়ে দেন বা সম্পদগুলো স্ত্রীর নামে করেন, তখন দেখা যায় যে সেই স্ত্রী একটা পর্যায়ে পরকীয়া সম্পর্কে লিপ্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। কারণ তার মধ্যে একটা সাহস থাকে যে আমি যতই যা করি আমার স্বামী তো আমার কাছে ধরা আছে, আমি তাকে ছেড়ে যেতে পারবো কিন্তু সে আমাকে ছেড়ে যেতে পারবে না। জন্য আমি যত অন্যায় করি না কেন সে আমার কাছে একটা অঙ্গীকারবদ্ধ অবস্থা আছে বা আমি তার লাইফ থেকে চলে গেলে সে ক্ষতিগ্রস্ত হবে, আমি হব না। এ কারণে স্ত্রীকে যারা অতিরিক্ত অগাধ বিশ্বাস করেন এবং অগাধ বিশ্বাস করে সমস্ত অর্থ সম্পদগুলো তাদের নামে দিচ্ছেন, একবার একটু দেওয়ার আগে ভেবেচিন্তে দিবেন। স্ত্রীকে দিবেন না তা না, দেন, তবে নিজের চলার মতো কিছুটা অংশ রেখে দেন, বাদ বাকিটা স্ত্রীকে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন স্ত্রী সারা জীবন আপনার প্রতি হ্যাপি থাকবে, কারণ আপনি তাকে একেবারে বঞ্চিত করতেছেন না, আবার সম্পূর্ণটাও দিচ্ছেন না। 8 নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে দাম্পত্য কলহ, ঝগড়া, গ্যাঞ্জাম। যদি এমনটা হয় যে যে কোনো কারণ নিয়ে স্ত্রীর সাথে সবসময় ঝগড়া, গ্যাঞ্জাম, কলহ এগুলো চলতে থাকে, পারিবারিক সমস্যা থাকে, তখন দেখা যায় স্ত্রী এই জায়গাটা থেকে মানসিক মুক্তি পেতে চায় এবং তখনই সে অন্য কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয় বা স্বামীকে ছেড়ে চলে যাওয়ার চিন্তা ভাবনা করে কিন্তু পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়। 9 নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে স্ত্রী যদি এমনটা হয় যে পূর্বে থেকেই সে চরিত্রহীন ছিল, অর্থাৎ আপনার সাথে বিয়ে হওয়ার আগেই যদি একাধিক পুরুষের সঙ্গে ফিজিক্যাল রিলেশন বা সেক্সুয়াল রিলেশন জড়িয়ে পড়ে বা এই অভিজ্ঞতা তার থাকে, অর্থাৎ চরিত্রহীন হয়। স্ত্রী যদি বিয়ের আগে থেকে চরিত্রহীন হয় তাহলে বিয়ের পরেও তার চরিত্রটা সে ভালো রাখতে পারে না, সে পুরুষদের দেখলে নিজেকে ঠিক রাখতে পারে না এবং সে স্বামী ঘরে রেখে বাচ্চা থাকার পরেও সে অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হবে এবং পরকীয়া সম্পর্কে লিপ্ত হবে। লাস্ট নম্বর বা 10 নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি ধর্মীয় জ্ঞান, আইন, অনুশাসন এগুলো সে জানা না থাকে এবং এটা না মানে। কারণ আমরা প্রতিটি মানুষ কোনো না কোনো ধর্মের অনুসারী এবং প্রত্যেকটি ধর্ম বলে পরকীয়া সম্পর্ক বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এটা জঘন্যতম একটা পাপ। আর এই নিয়মকানুনগুলো যদি সে না জানে বা ধর্মের এই আইন কানুন অনুশাসনগুলো সে না মানে, তাহলে তার দ্বারা যে কোনো প্রকার পাপের কাজ, গুনার কাজ করা কিন্তু একেবারেই স্বাভাবিক এবং এ কারণে কিন্তু একজন মেয়ে খুব সহজেই পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়ে যায়। তো বন্ধুরা, আজকে যে বিষয়গুলো বললাম, তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। যা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।